আসসালামু আলাইকুম বন্ধুগণ, যুগান্তর পত্রিকা লিখেছে যে ষাটটি আসনে বিএনপি নির্ভর, মানে ষাটটি আসনে বিএনপির নমিনেশন কিংবা জয়লাভ নিয়ে তেমন কোনো টেনশন নেই। আসলে তো আরো কিছু আসন আছে যেগুলিতে বিএনপি নির্ভর থাকার কথা, সেগুলি হয়তো সাংবাদিকরা কালেক্ট সেই সব তথ্য কালেক্ট করতে পারেনি অথবা তাদের জানা নেই, কিন্তু তারা ষাটটি আসনের কথা ওইভাবে লিখেছে। তার মধ্যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর, খন্দকার মোশারেফ হোসেন, মির্জা আব্বাস, মেজর হাফিজউদ্দিন, এরকম অনেকের নামই আছে। তো আমি বলতে চাই আরো কিছু আসন কিন্তু আছে যেগুলি আসলে বিএনপি নির্ভর থাকতে পারে। তার মধ্যে একটা হলো বরিশাল এক আসন। বরিশাল এক আসনে কিন্তু নমিনেশন নিয়ে অত জটিলতা নেই, কারণ সেখানে আছেন সাবেক দুইবারের এমপি জহিরুদ্দিন স্বপন, যিনি আগে দুইবার বিএনপি থেকে এমপি হয়েছেন। আর যারা আছেন সেখান থেকে নমিনেশন চাচ্ছেন তারা হলেন ইঞ্জিনিয়ার আব্দুস সোবহান, আকন কুদ্দুসুর রহমান, গাজী কামরুল ইসলাম সজল, এবং আরো একজন আছেন জেলা কমিটির সেক্রেটারি মিজানুর রহমান মুকুল খান। কিন্তু তাদের মধ্যে জহিরুদ্দিন স্বপনের রাজনৈতিক ক্যারিয়ারই তো অত্যন্ত ভরপুর, তো তিনি নমিনেশন পেতে পারেন এবং তিনি নমিনেশন পেলে তার যে জনপ্রিয়তা এবং তার যে রাজনৈতিক প্রজ্ঞা, তাতে তিনি আবারও জয়লাভ করার সম্ভাবনা এই আসনে বেশি। তাই বিএনপি তো এই আসন নিয়েও নির্ভর থাকতে পারে। তো পত্রপত্রিকায় কিন্তু এইভাবে নির্ভর ষাট আসন না লিখে আরো দেশব্যাপী যাচাই করে তারপরে আরো কিছু আসন এখানে যুক্ত করতে পারত। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।